জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আর কয়েকদিন পরেই আসতে চলেছে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ভাদ্র মাসে বা ইংরেজির সেপ্টেম্বর মাসের পূর্ণিমা তিথি। অনেকেই পূর্ণিমার ব্রতোপবাস নিশি পালন করে থাকেন। তো আজ আমরা জেনে নেব যে ভাদ্র মাসে এই পূর্ণিমার দিন তারিখ কবে পড়েছে, পূর্ণিমার ব্রতোপবাস বা নিশি পালন কখন, আর এই পূর্ণিমাতে আরেকটি বড় ব্যাপার যে এই পূর্ণিমাতে হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এবং সবচেয়ে একটা বড় চন্দ্রগ্রহণ এই বছরের অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে এক বড় চন্দ্রগ্রহণ। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে যে ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে পূর্ণিমার দিন তারিখ পড়েছে ভাদ্র মাসে। পূর্ণিমার দিন তারিখ রয়েছে দেখুন একুশে ভাদ্র অর্থাৎ ইংরেজির সাতই সেপ্টেম্বর, সেপ্টেম্বরের সাত তারিখ রবিবার। এই দিন পূর্ণিমা তিথি থাকছে রাত্রি এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। পূর্ণিমা থাকছে রাত্রি এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। আর পূর্ণিমা দেখুন শুরু হচ্ছে তার আগের দিন অর্থাৎ ভাদ্র মাসের কুড়ি তারিখ ইংরেজির সিক্স সেপ্টেম্বর, সেপ্টেম্বরের ছ তারিখ শনিবার। এদিন পূর্ণিমা শুরু হচ্ছে দেখুন রাত্রি একটা সাত মিনিটের পর, রাত্রি একটা সাত মিনিটের পর পূর্ণিমা শুরু হচ্ছে। আর একুশে ভাদ্র অর্থাৎ ইংরেজির সাতই সেপ্টেম্বর রবিবার, এদিন সারা দিন এমনকি রাত এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত থাকছে পূর্ণিমা তিথি। তাই দেখুন পঞ্জিকায় বলা হয়েছে যে একুশে ভাদ্র অর্থাৎ সাতই সেপ্টেম্বর রবিবার এই দিন পূর্ণিমার নিশি পালন। আর যারা পূর্ণিমার উপবাস করেন তো তারা পূর্ণিমার উপবাস করবেন এক বাংলার একুশে ভাদ্র অর্থাৎ ইংরেজির সাতই সেপ্টেম্বর রবিবার, এই দিন তারা উপবাস পালন করবেন। এবার দেখুন এই তারিখে অর্থাৎ একুশে ভাদ্র ইংরেজির সাতই সেপ্টেম্বর রবিবার এই দিন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। বলা আছে যে একুশে ভাদ্র রবিবার ইংরেজির সাতই সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এবং ভারতবর্ষের দৃশ্য। গ্রহণ শুরু হচ্ছে দেখুন, গ্রহণ স্পর্শ অর্থাৎ আরম্ভ রাত্রি নটা সাতান্ন মিনিটে। গ্রহণ শুরু হচ্ছে রাত্রি নটা সাতান্ন মিনিটে। পূর্ণগ্রাস গ্রহণ আরম্ভ রাত্রি এগারোটায়, রাত্রি এগারোটায় পূর্ণগ্রাস আরম্ভ। গ্রহণ মধ্য রাত্রি এগারোটা একচল্লিশ মিনিট। আর পূর্ণগ্রাস সমাপ্তি বা উন্মিলন, পূর্ণগ্রাস শেষ হচ্ছে রাত্রি বারোটা তেইশ মিনিটে। পূর্ণগ্রাসের স্থিতি অর্থাৎ কতক্ষণ সময় থাকছে দেখুন, পূর্ণগ্রাস এক ঘন্টা তেইশ মিনিট, এটা পূর্ণগ্রাসের স্থিতি। আর গ্রহণ শুরু থেকে শেষ পর্যন্ত অর্থাৎ মোট যে স্থিতি, গ্রহণের মোট স্থিতিকাল দেখুন, তিন ঘন্টা তিরিশ মিনিট, তিন ঘন্টা তিরিশ মিনিট মোট গ্রহণের স্থিতিকাল। আর গ্রহণের মুখ্য বা সমাপ্তি, গ্রহণ শেষ হচ্ছে রাত্রি একটা সাতাশ মিনিটে। তাহলে গ্রহণ স্পর্শ অর্থাৎ আরম্ভ হচ্ছে রাত্রি নটা সাতান্ন মিনিটে আর শেষ হচ্ছে রাত্রি একটা সাতাশ মিনিটে। তারিখটা কোন তারিখ? একুশে ভাদ্র, ইংরেজির সাতই সেপ্টেম্বর রবিবার। এই গ্রহণ ভারতবর্ষের দৃশ্য বলা আছে। দেখুন, কলকাতা সহ ভারতবর্ষের সমস্ত অঞ্চল থেকে এই গ্রহণ দৃশ্য হবে। এছাড়াও দেখুন পঞ্জিকায় বলা আছে আন্টার্কটিকা, অস্ট্রেলেশিয়া, এশিয়া, ইউরোপ, প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগে, ভারত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরের পূর্ব ভাগে দৃশ্য হইবে। অর্থাৎ এই সমস্ত জায়গা থেকেও এই গ্রহণ দেখা যাবে। গ্রহণের স্পর্শ অর্থাৎ আরম্ভ যে সমস্ত স্থান থেকে দেখা যাবে, দেখুন বলা আছে রাশিয়ার কতিপয় অঞ্চলে এবং প্রশান্ত মহাসাগরে দৃশ্য হবে। গ্রহণ মুখ্য অর্থাৎ গ্রহণ যে সমাপ্তি সেটি কোন কোন স্থানে দেখা যাবে দেখুন বলা আছে যে আইসল্যান্ডের কতিপয় অঞ্চলে, আফ্রিকার পশ্চিমাংশের কতিপয় অঞ্চলে এবং আটলান্টিক মহাসাগরের পশ্চিম ভাগে দৃশ্য হবে। চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ দেখার ক্ষেত্রে আমাদের অনেকের মধ্যেই একটা মনের মধ্যে সন্দেহ, কৌতূহল প্রশ্ন থাকে যে কোন কোন রাশির ক্ষেত্রে এই গ্রহণ দেখা উচিত, অর্থাৎ শুভ বা কাদের অশুভ। এ সম্পর্কে দেখুন পঞ্জিকায় বলা আছে যে এই গ্রহণে গ্রহণ মেষ, কন্যা, তুলা, ধনু ও মকর রাশির দর্শনে শুভ। অর্থাৎ এই সমস্ত রাশির মানুষেরা তারা গ্রহণ দেখতে পারেন এবং গ্রহণ দর্শনে তাতে শুভ ফলই লাভ করা যায় বলা আছে। মেষ, কন্যা, তুলা, ধনু ও মকর রাশি জাতক জাতিকারা এই এই গ্রহণ দর্শন করতে পারেন। তবে এটাও আবার বলা আছে যে এই সমস্ত রাশির হলেও জন্মতারার জন্য রাত্রি নটা সাতান্ন গতে এবং রাত্রি এগারোটার মধ্যে সাতী নক্ষত্রযুক্ত তুলা রাশির এবং রাত্রি এগারোটা গতে জন্মতারার জন্য বিশাখা নক্ষত্রযুক্ত তুলা রাশির জাতক জাতিকাদের দর্শন নিষিদ্ধ। আর এই যে বলা হলো যে মেষ, কন্যা, তুলা, ধনু ও মকর রাশির জাতক জাতিকাদের দর্শনে শুভ, তাছাড়া এই ছাড়া এতদ ভিন্ন রাশির দর্শনে অশুভ, অর্থাৎ অন্যান্য রাশির এই চন্দ্রগ্রহণ দর্শনে কিন্তু অশুভ বলা আছে। আর পূর্ণিমা সংক্রান্ত একটা ব্যাপার বলতে ভুলে গেলাম যে যারা এই পূর্ণিমার দিনে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত সম্পন্ন করে থাকেন, তো তারা কবে সত্যনারায়ণ ব্রত সম্পন্ন করবেন? দেখুন পঞ্জিকায় বলা হয়েছে যে একুশে ভাদ্র অর্থাৎ ইংরেজির সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল রবিবারে এই দিন বলা আছে দেখুন, সন্ধ্যা পাঁচটা আটচল্লিশ মিনিট গতে এবং রাত্রি সাতটা চব্বিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ভাদ্র মাসে বা ইংরেজি সেপ্টেম্বর মাসে যে পূর্ণিমার দিন তারিখ কবে এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি আমরা জানতে পারলাম। আজ এই পর্যন্তই, নমস্কার।